আসসালামু আলাইকুম। ইমো নাম্বার কিভাবে ব্লক করবেন? হ্যাঁ বন্ধুরা, অপরিচিত অনেকজনই আপনাকে মেসেজ দেয়, বিরক্ত করে। আজকে আমি দেখাবো সঠিক নিয়মে কিভাবে ইমোতে অ্যাকাউন্ট সহ ব্লক করে দিবেন এবং আপনারা চাইলে সেটা আনব্লকও করতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার এবং প্রোফাইল দেখতে পারবেন। আপনারা কোনটা ব্লক করবেন সেটা করার জন্য এই যে দেখেন বন্ধুরা, আমি করব মনে করেন যে লেখা আছে গ্যারেজ, তো এটা ব্লক করব। এটা করার জন্য প্রথমে আমি এখানে ক্লিক করব। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন তিনটি ডট রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ব্লক নামে কোনো অপশন নেই। ওকে, এখন ব্লক নামে কোনো অপশন নেই, কিন্তু আপনারা এই যে দেখেন গ্যারেজ লেখা বা তার প্রোফাইল পিকচারে একটা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আবারও চলে আসছে আপনাদের সামনে ডান পাশে তিনটি ডট লাইন। এই তিনটি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন আপনাদের কিন্তু ব্লক অপশনটি চলে আসছে, ঠিক আছে। তো এখন যদি আমি এখানে ব্লক করে দেই তো এটা কিন্তু ব্লক হয়ে যাবে। ওকে, ব্লক হয়ে গেছে এবং সেই আইডিটা হারিয়ে গেছে আমার এখান থেকে। এখন আপনারা আনব্লক করবেন কিভাবে? আনব্লক করার জন্য এই যে আপনাদের প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন ব্লক নামে একটা অপশন। এই যে দেখেন ব্লকেট লিস্ট, এই ব্লকেট লিস্টে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন সেই নাম্বারটা কিন্তু অলরেডি চলে আসছে এবং আমি যেটা ব্লক করেছিলাম, তা আমি যদি এখানে ক্লিক করি তা এটা আনব্লক হয়ে যাবে। তো এটা এটা আমি আনব্লক করে দিলাম। ওকে, এখন কিন্তু আনব্লক হয়ে গেল। চাইলে প্রোফাইলে ক্লিক করে এখানে আসতে পারেন। ওকে, এখন আপনারা অনেকেই বলবেন ভাই আমার তো এই সিস্টেমটা করার পরেও ব্লক সিস্টেম আসতেছে না, ঠিক আছে। এটা কেন হচ্ছে সেটা আমি বলতেছি। দেখেন আমি কিন্তু ইমো ব্যবহার করতেছি ইমো বেটা নামে, ঠিক আছে। এই যে দেখেন একটা অপশন লেখা ইমো বেটা। যদি আপনার এই ইমো বেটা না থাকে তাহলে কিন্তু আপনার হবে না। তো অবশ্যই আপনাকে পুরনো ইমে ইমো অ্যাকাউন্টটি ডিলিট করে দিতে হবে। পুরনো অ্যাপসটি ডিলিট করার পর গুগল প্লে স্টোরিতে গিয়ে এখানে সার্চ করবেন ইমো বেটা। তা আমি লিখতেছি ইমো বেটা লিখবেন। এই যে ইমো বেটা লেখার পরে সার্চ করলে অবশ্যই আপনারা ইমো বেটা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যাদের শুধু ইমো লেখা আছে, এখানে এই যে দেখেন বেটা লেখা নাই, সেটা কিন্তু হবে না, সেটার মধ্যে ব্লক অপশন আসবে না। অবশ্যই খেয়াল রাখবেন, নতুন ইমো বেটা ইনস্টল করার পরে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন বা অ্যাকাউন্টটি আপনার ফোন নাম্বার দিলেই কিন্তু অ্যাকাউন্টটি হয়ে যাবে। তখন কিন্তু খুব সহজেই আপনি ব্লক এবং আনব্লক করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।